তো প্রিয় ভাইরা, আপনারা দেখেন এই যে এই ভাইটাই, আমি আমি যখন আমি যখন ধুবড়ি জেলা ছিলাম, আমার বাড়িতে ছিলাম তখন, আচ্ছা আপনি কিছু বলবেন নাকি, আমার জিজ্ঞেস করবেন নাকি, বলেন আগে।
আমি বলতে চাই যে আপনি এই জায়গায় এসে কেমন লাগলো আপনার?
আপনাদের এই বরপেটা আইসা?
হ্যাঁ, বরপেটা এসে কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। বরপেটার মানুষ অনেক ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমার অনেক ভালো লাগছে। খাস করে আরো ভালো লাগছে আপনার জন্য, আরো ভালো লাগছে, ঠিক আছে। তো দেখেন ভাই, লোকটা দেখতে ছোট দেখা গেলে কি হবো, ও কিন্তু আমার চাইতে বড় ইউটিউবার, ঠিক আছে, আমার চাইতে বড় ইউটিউবার। আপনারা কিন্তু এটা কিন্তু আবার ভাবতে পারেন কি রে এই কথা বলে কেন, ওর চ্যানেল আছে ভাই, ওর চ্যানেল আছে আঠারো কে প্লাস সাবস্ক্রাইবার। তো ও আমার চাইতে বড় ইউটিউবার, আর ও আমারে ভালোবাসা দিছে।
হুজুর, আপনাদের এই জায়গায় এসে কেমন লাগলো বরপেটা এরিয়ায়?
আমার আমার অনেক ভালো লাগছে আপনাদের এই বরপেটা এসে আমার অনেক ভালো লাগছে। খাস করে আরো এই যে আপনি যাচ্ছেন, আমার এই ভাইয়ের জন্য আরো আমার বেশি।